সেটা হচ্ছে যে আমি চারবেলা হাঁস মুরগিকে খাবার দিই, সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে। তো অনেকেই ছোটোখাটো খামার যে খামারি যারা আছেন, অনেকেই কী করে তিন বেলা খাবার দেয় এবং রাত্রেবেলা খাবার দেয় না। সকালে খাবার দেয় হয়তো নয়টা আটটা নটা বাজে, দুপুরে একটা দুইটা বাজে এবং বিকালে চারটা পাঁচটা বা কেউ পাঁচটা ছয়টা বাজে খাবার দেয়। তো এরপরে বিকাল পাঁচটার থেকে অথবা ছয়টা থেকে শুরু করে পরের দিন আটটা নটা পর্যন্ত খাবার দেয় না, সেটা প্রায় চোদ্দো পনেরো ঘন্টার মতো খাবার দেয় না মানুষ। তো এতে করে আসলে খুব একটা সুফল আসে না। মূল বিষয়টা হচ্ছে যে ঠিকঠাক মতো খাবার দেওয়া উচিত। ডিমের মুরগির ক্ষেত্রে, ডিমের হাঁসের ক্ষেত্রে নিয়ম মাফিক খাবার দেওয়া উচিত। আর বাচ্চা মুরগি, বাচ্চা হাঁস এদের ক্ষেত্রে আসলে খাবার দেওয়া উচিত প্রচুর পরিমাণ, মানে যতটা তারা খাইব ততটাই খাবার দেওয়া উচিত। আর অবশ্যই একটা খাবার থেকে আরেকটা খাবারের একটু গ্যাপ রাখা উচিত। যেমন এই ছোটো হাঁসের বাচ্চাগুলো এখন পর্যাপ্ত পরিমাণ খাইছে, মিনিমাম তাদেরকে তিন ঘন্টার খাবার দেওয়া উচিত না। পেটের খাবার হজম হওয়ার পরে, পুরো পেট ক্লিয়ার হওয়ার পর আবার তাদেরকে খাবার দেওয়া উচিত। এক থাকতে এক খাবার দেওয়া উচিত না, এতে করে আসলে ওদের বদ হজমের সমস্যা হইতে পারে বা অতিরিক্ত খাবারের কারণে বিভিন্ন সমস্যা হইতে পারে। তো এই জন্য বড় হাঁস মুরগিরে একটু কম খাবার দিলেও চলে, কারণ তারা সহ্য করতে পারে। কিন্তু এই যে ছোটো ছোটো হাঁস মুরগির বাচ্চা আছে, এগুলি এত সময় খাবার না খেয়ে থাকতে পারে না বা এদের কষ্ট হয়, আর এতে করে খাবার লস হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আমি রাত্রেবেলা হাঁস মুরগি সবসময় খাবার দিই, সকালে দিই, দুপুরে দিই, বিকালে দিই, আবার রাত্রেবেলা আটটা নটা বা দশটার মধ্যে খাবার দিই। অনেক সময় একটু লেট হইলেও দেখা গেছে বাড়িতে আসতে লেট হয়, লেট হইলেও দেখা গেছে নটা দশটা এগারোটা বাজে আমি খাবার দিই হাঁস মুরগির, বারোটা বাজে খাবার দিই। রাত্রেবেলা একবেলা খাবার দিতেই হবে, কারণ না দিলে আমার মনটাও শান্তি লাগে না, কারণ তারা কষ্ট পায়, এই জিনিসটা আসলে মানা যায় না। তো সব মিলিয়ে বিষয় হচ্ছে যে নিয়মিত খাবার দিতে হবে হাঁস মুরগির একদম পর্যাপ্ত পরিমাণ। আর ডিমের হাঁস মুরগির ক্ষেত্রে অবশ্যই পরিমাণ মতো খাবার দিতে হবে। ডিমের হাঁস মুরগির বিভিন্ন জায়গায় গুগলে ঢুকলে চার্ট পাওয়া যায়, একটা কোন মুরগির কত গ্রাম খাবার দিতে হবে, ডিমের কোন হাঁসের কত গ্রাম খাবার দিতে হবে, হাঁসের এটা নিয়ম আছে, গুগলে গুগলে চার্ট আছে, যে চার্ট বের করে করে খাবার দেওয়া উচিত। ওই পরিমাণে খাবার দিলে ডিম উৎপাদনটা ভালো থাকে আর কি। তবে কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না ডিমের মুরগির ক্ষেত্রে। আর ছোটো হাঁস মুরগির ক্ষেত্রে একটু বেশি দিলেও সমস্যা নেই, বেশি দিলেই ভালো, দ্রুত গ্রোথ আসবে এবং খাবারের লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যাই হোক, আমি রাত্রেবেলা আজকে খাবার খাওয়াইলাম হাঁস মুরগিরে।